জাকা আশরাফের সময় পাকিস্তানের লাল বলের ক্রিকেটের দায়িত্ব পেয়েছিলেন শান মাসুদ। নিজেদের ক্রিকেটের সুদিন ফেরাতে জাকা আশরাফ টেস্টে অধিনায়ক করেছিল মাসুদকে, আর টি টোয়েন্টি ফরম্যাটের দায়িত্ব চলে যায় শাহিন আফ্রিদির কাছে। শাহিনের অধিনায়কত্ব চলে গিয়েছিল অনেক আগেই। এবার অধিনায়কত্বের পদ হারাতে পারেন শান মাসুদও। পাকিস্তানের হয়ে শান মাসুদ নেতৃত্ব দিয়েছে পাঁচ টেস্ট, কিন্তু কোনো ম্যাচে আসেনি জয় কিংবা ড্র, বরং লজ্জার হার জুটেছে প্রতিটি ম্যাচেই। অস্ট্রেলিয়াতে বেনকাদির ট্রফির তিন ম্যাচে হারতে হয়েছে বড় ব্যবধানে। প্রথম ম্যাচে তিনশো ষাট রানের হারের পর দ্বিতীয় ম্যাচে হারতে হয়েছে উনআশি রানে, আর শেষ ম্যাচে ফলাফল ছিল আট উইকেটের হার। এরপর BANGLADESH এর বিপক্ষে সিরিজেও জয়ের স্বাদ পাওয়া হয়নি পাকিস্তানের। AUSTRALIA সিরিজের পর BANGLADESH সিরিজেও হাসেনি শান মাসুদের ব্যাট। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে করেছে ছয় আর চোদ্দ, পরের টেস্টে হলো সাতান্ন আর আটাইশ। সব মিলিয়ে পাঁচ টেস্ট থেকে আটাইশ গড়ে শান মাসুদ করেছে দুইশো ছিয়াশি রান। এমন বাজে পারফরমেন্সের পর রমিজ রাজা এবং বাসিত আলীর তোপের মুখে পাকিস্তানের টেস্ট অধিনায়ক। অবশ্য এমন ব্যর্থতার পরও কোচ জেসন গিলেস্পিকে ঠিক নিজের পাশে পাচ্ছেন এই অধিনায়ক। গিলেস্পি এখনও বিশ্বাস করেন শান মাসুদের পক্ষে পাকিস্তানকে নেতৃত্ব দেয়া এবং নিজের ফর্ম ফিরে পাওয়া সম্ভব। শান মাসুদও নিজ থেকে অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার ব্যাপারে খুব একটা আগ্রহী নন, জানিয়েছেন নিজের কাজটা তিনি করে যেতে চান।